আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে আপনারারে দেখাইরাম আমার পেঁপে বাগান। আসলে পেঁপে বাগানর মাঝে অনেক কিছু আমি চাষ করছি। আপনারা আমার লগে থাকলে অবশ্যই দেখতা পারবা। আল্লাহর রহমতে আসলে খুবই সুন্দর অইছে আমার পেঁপে বাগান। একটা লাল কাঁঠাল, আসলে খুব সুন্দর একটা চারা, অনেক দাম দি কিনি আনছি। নিম গাছ এবং আমরা সিলেটর সবচেয়ে প্রিয় খানি হাতকড়া, একটা হাতকড়ার গাছ। ও মাশাআল্লাহ, একটা অইলো মেহেন্দির গাছ। আসলে অখন বর্তমান যুগো অনেক মানষে আসলে চিনেও না, আমার গেছে লাগের। এগু অইলো আমরার তেজপাতা গাছ, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় একটা তেজপাতার গাছ। আল্লাহর রহমতে আমরার কলা, আসলে বুসা কলা একটার নাম। এগু অইলো আমরার সিলেটর প্রিয় খানি জাম্বুরা। মাশাআল্লাহ, অনেক জাম্বুরা আইছে আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ আপনারার দাওয়াত রইল, এগুলা পাকলে অবশ্যই আইয়া খাইতা পারবা, অনলি ফ্রি। আল্লাহর রহমতে অনেক জাম্বুরা আইছে। দুর্ভাগ্য আসলে আমরা খাওয়ারা কেউ নাই, এগুলা অনেক সময় নষ্ট অই যায় বেশিরভাগ। আমার পেঁপে বাগান, আসলে আমার গাছগুলা একই সাইজর, একই দিনর গাছ রোয়া আসলে। দুর্ভাগ্য আসলে গাছগুনতা কোন কারণে বেশ কম ধরলো আমি জানি না। আমি নতুন মানুষ আসলে, আমি অত কিছু আসলে জানি না, বুঝতাম পারছি না। যদি কোনো ভাইয়র জানা থাকে আসলে কইন জানো, নেক্সট টাইম আমি দেখমু কিছু সুন্দরভাবে করতাম পারিনি। মাশাআল্লাহ, অনেকগুলা ফল আওয়া শুরু অই গেছে আল্লাহর রহমতে। অনেক সুন্দরও ফল আইছে। ইনশাআল্লাহ সকল ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।